এক বাপের 3 বিঘা জমি, কয় বিঘা? আর একটা গাভী আছিল, দুধের গাভী। বাপ মরে গেছে, তেমন মাও মরে গেছে, তেমন দুই ভাই জমি 1.5 বিঘা করে বাঁটে লেছে, 3 বিঘা জমি 1.5 বিঘা করে বাঁটে লেছে। এক গায়ে আছে, তে বড় ভাই না চালাক, ছোট ভাই না অবোধ। প্রত্যেকটা অবোধ স্বামীর বউ কোনো চালাক, এটা আল্লাহর একটা আইন। প্রত্যেকটা অবোধ যারা পুরুষ, তাকে বউ হয় চালাক, তাছাড়া ওই তো করে খাবার পারবে না। আর ভেমুর শেষ করে দিই বড় ভাই। এই কথা কর। এখন এই বড় ভাই কছে, ভাই তাহলে গরু বাঁচালি, তোর অবোধ করতে লে ভাই লে। তোর বড় ভাই কছে, আমাকে তাহলে পাছা সাক্ষাৎ দে, আর তুই লে আগা সাক্ষাৎ। এখন রাত্রে বসে ভাত খাচ্ছে আর করছে বড় ভাই ছোট ভাই, ভাই তুই যদি গরু না খিলে গরু বাজা গেলে দাম কমে যাবি রে। কি চালাক দেখেন এই অবোধ ভাই পাগল। এই কথা শুনে প্রতিদিন 2 বস্তা করে ঘাস কেটে গরু খিলেছে।